এটা তো অরিজিনাল মাস্টারমশাই বাড়ি, এটা তো আমরা এর সাথে কানেক্ট করে দিয়েছি।
ও এইভাবে, আচ্ছা।
হ্যাঁ, আর এইদিকে লিফট হয়ে ওই উপরে তো কানেক্ট।
ও আচ্ছা,
ওই কাঠের সিঁড়িটা যাতে মহারাজরা যাওয়ার জন্য বা যারা খুব নিডি।
ওইটা বেশ কমপ্লিকেটেড হয়েছে জিনিসটা করতে করতে, অনেক প্ল্যান করে করতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একটু হ্যাঁ, তার পাশাপাশি বাড়ি তো।
তাই কনজেস্টেড এরিয়ার মধ্যে।
হ্যাঁ,
দুটো ফ্যামিলি।
তখন থেকে আমার সাথে অনেক দিন অনেক। হ্যাঁ, এটা হলো অরিজিনাল মাস্টারমশাই বাড়ি।
এই তো।
ওইটা ওই যে ঠাকুরের পাদুকা,
হুম।
ঠাকুরের কেশ মায়ের কাছে।
এই ছবিটা
হ্যাঁ, ওটা ঠাকুরেরই, মানে সেই প্রথমকার ছবি, বোঝাই যাচ্ছে না। ওই ডেভেলপ করা আছে ওইটাতে, ওইটা এই যে এইদিকে, এইদিকে দেখুন, ওইটা।
হ্যাঁ, আচ্ছা, বাহ। ও একদম, আচ্ছা, কত প্রাচীন ছবি।
ওই যে প্রথম যে চারটা না কটা ছিল, ছটা, তার মধ্যে একটা এটা মায়ের।
আচ্ছা, মায়ের ছবি। এই তো, হ্যাঁ, দেখা যাচ্ছে। এখানে মাঝে দিতে পারবো?
হুম,
এখানে দেওয়া যাবে?
হ্যাঁ, এটা ঠাকুরের পাদুকা, আর এটা ঠাকুরের মায়ের কেশ আছে, চুল আছে।
এটা হচ্ছে আচ্ছা। ও আচ্ছা আচ্ছা।
এটা এতদিন তো ওই বাঁধা ছিল প্যাকেটে, দীপবাবু সরিয়ে যাওয়ার পরে আমরা খুলেছি, মানে মিউজিয়াম খুলেছে এসে, তাহলে আগে দেখা যেত না।
হুম হুম হুম। ঠাকুরের মায়ের দুজনকে
হ্যাঁ, দুটি মায়েরটা বেশ বড় চুল আছে এরকম।
হুম।
আর এটা রুদ্রাক্ষ মালা, যেটা ঠাকুর দিয়েছিলেন ষোড়শী পূজাতে মাকে।
হুম।
এটা বরুণ মহারাজ বলেছেন,
ও আচ্ছা। আচ্ছা, ও।
বরুণ মহারাজ বলেছেন অনেকটা অথেন্টিসিটি ধরতেই হবে।
ডিসকভারি, হ্যাঁ। আছে, হ্যাঁ।
এটা মায়ের ফুটপ্রিন্ট, লিভিং ফুটপ্রিন্ট বলে। মা যখন ছিলেন এখানে তখন নেয়া।
ও আচ্ছা, তখন নেওয়া।
মায়ের কয়েকটা কল পাড়াতে তো আছেই। মা নিজে বলছেন না আমি তখন বেঁচে আছি, নিয়ে আয় না কত তোদের লাগবে, আলতা আর কাপড় দে।
<chuckles>
আর এটা মা ঘট বসিয়েছিলেন দুর্গাপুজোর সময়, ওই দুর্গাপুজোর সময় ঘট বসিয়ে ঠাকুরকে পুজো করেছিলেন 1888, 1888।
হুম। হুম।
মানে সেদিক থেকে আনঅফিসিয়ালি এটা সেকেন্ড মঠ, বরানগর ফার্স্ট, আর এইটা হলো 1888।
সেকেন্ড, ও হ্যাঁ, বরানগর, হ্যাঁ।
মানে মা বৃন্দাবন থেকে ফিরে যখন এলেন, বলরাম বসুর বাড়িতে ছিলেন, তারপরেই এখানে এসেছিলেন দুর্গাপুজোর সময়।
হুম।
আর ওই সময়ই ঠাকুর মাকে স্বপ্ন দিলেন যে তুমি তো এখন মাস্টার ঘরে রয়েছো।
হুম।
ওর একটা ইচ্ছা ছিল নাকি না এরকম ও বাড়িতে দুর্গাপুজো করবে, আমাকে নিয়ে যাবে।
হুম। হুম।
তা সেটা আর হয়নি। মাস্টারমশাই দুটো ইচ্ছা ছিল। প্রথম মাস্টারমশাই গেছিলেন কামারপুকুর ঠাকুরের সন্তানদের মধ্যে ত্যাগী বা গৃহী যে, তো ফিরে এসে মাস্টারমশাইকে খুব জানাচ্ছে, মাস্টারমশাই জিজ্ঞেস কি কিরম দেখলো, খুব ভালো লেগেছে করে, না আমার একটা ইচ্ছা আছে কি না এরপর আপনি যখন যাবেন দেশে আপনার সাথে যাব ঠাকুরের সাথে।
হুম। হুম। ঠাকুরের সঙ্গে।
বলে ঠিক আছে হবে এখন। আর একটা ইচ্ছা কি না দুর্গা পুজো করবো আপনাকে নিয়ে যাব।
হুম।
বলে হ্যাঁ ঠিক আছে হবে এখন, কোনোটাই আর হয়নি।
হুম।
তো এইটা মাস্টারমশাইকে দিয়ে এই মাকে দিয়ে করালেন।
করালেন।
তো মা তখন বলে দেখো এই ছোট্ট ঘর, এখানে দুর্গাপুজো তো হবে না, তুমি একটা ঘট নিয়ে এসো, আমি ঘটে পুজো করবো।
হুম। আচ্ছা।
সেই ঘট মাস্টারমশাই এনে দিয়েছিলেন, পিতলের ঘট, আর ঠাকুরের ছবি মাস্টারমশাই কাছে ছিল, ছবিটা পুজো করেছিলেন।
হুম। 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 হুম।
আর এটা হলো মাস্টারমশাইয়ের ফ্যামিলির নারায়ণ শিলা, শালগ্রাম শিলা।
আচ্ছা।
এটার জন্যই আবার ব্রহ্মচারী ছাড়া পুজো হয় না,
ও, তাহলে নারায়ণের পুজো, নারায়ণ শিলা পুজো।
সন্ন্যাসীরা করতে পারে না।
মহারাজ এক মিনিট দাঁড়াতে হবে, ওই ছবিটা দেওয়ার জন্য আমাকে একটা ছবি তুলে এখানটাতে।
ও।
কি নাম মহারাজের? Arnab.
Vidya Mandir,
Vidya Mandir, right right, exactly.
এদিকে বিদ্যা মন্দির অনেক প্রোডাক্ট আছে। এখানে মাস্টারমশাই ধ্যান করতেন, এটা এখানটা বসে।
হ্যাঁ,
এরকম আছে যে মাস্টারমশাইয়ের যে ছেলের স্ত্রী, ও সকালে দেখছে যে মাস্টারমশাই বসে আছেন, চারদিকে জবা ফুল পড়ে আছে। কোত্থেকে এলো না এলো, তখন উনি পরে মাস্টারমশাই গিয়ে হচ্ছে সব জবা ফুল পড়েছিল। হ্যাঁ না মা এসেছিলেন, মা এসেছিলেন, হ্যাঁ মা জগদম্বা এসেছিলেন। এগুলো বিশ্বাসের ব্যাপার সব আর কি।
নিশ্চয়ই নিশ্চয়ই। এই তো অন্য দিক থেকেও আছে করোবরেশন, যেমন এরকম খুব আমেরিকাতেও পপুলার পরমহংস যোগানন্দ এখানে এসেছিলেন, ওরা বইতে লিখে গেছেন যে ওনার মানে ঈশ্বর দর্শন হচ্ছে না, মাস্টারমশাইয়ের কাছে প্রার্থনা করেছিলেন, তারপরে মায়ের দর্শন হয়েছে।
হ্যাঁ উনি তো এখানে এসেছিলেন। এইটা আর এই গাছটা মাস্টারমশাই দক্ষিণেশ্বর থেকে 1882-84-র মধ্যে নিয়ে এসে ঘরে লাগিয়েছিলেন, সেই থেকে আছে। এই একটা বিট হলো যে এটা 200 বছর হতে যাচ্ছে,
ও, এই গাছটা আছে প্রায় 150, প্রায় 150।
মানে 1882 আর 150 বছর।
দেখে দেখলাম।
গোলঞ্চ ফুল বছরে একবার হয়। আমরা এই বাড়িটায় আছি, মানে এটা প্রথম আসলে মাস্টারমশাই ওই একটা রুমেতে আমাদের সাব সেন্টার হয়, নিচে বুক স্টল একটা কাম অফিস।
হুম
তখন আমি স্বামীজি বাড়িতে যাতায়াত করতাম, মানে এখানে থাকার জায়গা ছিল।
হুম
তবে এই বাড়িটা কেনা হলো, তা তখন এখানে আমরা থাকতে লাগলাম। তারপরে পরে এইটা কেনা হলো।
হুম হুম
এটা হতে এই দুটো একসাথে কাঠের সিঁড়িটা অনেকটা অ্যাভয়েড হয়ে গেছে আর কি। ওদিক দিয়ে যাবো না, এদিক দিয়ে। মা এটা ইউজ করেছেন তো, সেটাকে আমরা নামতে পারি, সবাই পারে না।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বয়স্ক।
সুইতানন্দ মা তিনবার চারবার উঠে পড়েন এই সিঁড়ি দিয়ে
আচ্ছা,
আস্তে।
এখনো এই বয়সে?
হ্যাঁ ওনার অসুবিধা হয় না, অভ্যাস হয়ে গেলে আমাদের হয়, অসুবিধা হয় না। এই ঘরটা খোলা আছে।
হ্যাঁ, খোলা আছে।
এই দীপক গুপ্ত উনি লাস্ট, হ্যাঁ উনি লাস্ট, ওনার ইচ্ছাতেই হলো সবটাই।
হ্যাঁ, দীপক বাবু।
আর এইটাতে মাও ছিলেন এখানে যখন আসতেন, আর মাস্টারমশাই এখানে, মাস্টারমশাই এটা।
হুম। এই চটিকার মাস্টারমশাই। ও আচ্ছা, এখান দেবো।
দিন বলেন। দুটো আছে, দিয়ে দিন।
মাস্টারমশাইয়ের শরীরও এখানেই গেছে, এখানে
এইখানে এই ঘরেই গেছে।
কালী পুজোর এই ফলহারিণী কালী পুজোর ভোরে আর কি, মানে জাস্ট কমপ্লিট হয়েছে ফলহারিণী কালী পুজো।
হুম
আর এই খাটই থাকতেন, দুটো খাটকে জুড়ে, এই দেখুন
হুম। ও, দুটো চৌকি চৌকি।
চৌকি আর কি, খাট নয় চৌকি। সেই বলরাম বাবুর জীবনও তাই আছে যে উনি আর খাটকে বড় করছে না, ছোট খাট, পা বেরিয়ে যাচ্ছে, কিন্তু পা মানে না, ওই পয়সা আমি ভাইদের দেবো। আর এটা ঠাকুরের শার্ট আছে,
ও।
গরমের জামা আর চাদর। আসলে এগুলো তো মিউজিয়াম এই আমাদের দীপবাবু রেখেছিলেন, দেননি।
হুম। অ্যামেজিং।
আর শেষ পর্যন্ত উনি অবশ্যই এটাও করে গেছেন যে এখানের জিনিস যেন এখানেই থাকে।
হ্যাঁ, না, ভালো।
হ্যাঁ, তাহলে এর ইম্পর্টেন্সটা কমে যায়।
রাইট, আরেকটা ব্যাপার হচ্ছে সব এক জায়গায় রাখাও ঠিক নয়।
হ্যাঁ,
হুম।
আর বর্তমান যে সময় তাই বললেন যে ওখানে কি ট্রিটমেন্ট করবো ওরা।
এক জায়গায় সব। হুম, রাইট রাইট। কিছু বিভিন্ন।
এটা মাস্টারমশাই এই যে গেটাতে দিয়ে এই কথামৃত লিখতেন, এই পটটা, কালির পট, দোয়াত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, দোয়াত। ওটা মাস্টারমশাই হাতের লেখা।
হ্যাঁ, ওইটা হাতের লেখা। তখন তো কালি ডুবিয়ে ডুবিয়ে লিখতে হতো।
হুম, কালী উনি তো শেষ দিন অব্দি কাজ করে গেছেন প্রুফ নিয়ে।
হ্যাঁ,
এই ছবিটাও তো দেওয়া ঠাকুরের।
এইটা মাস্টারমশাই দিয়েছিলেন, এই ঠাকুর দিয়েছিলেন মাস্টারমশাইকে, গৌরাঙ্গ মহাপ্রভু অরিজিনাল।
ও, এটা অরিজিনাল ছবি।
এইটা মাস্টারমশাই দিয়েছিলেন, এই ঠাকুরকে দিয়ে, ঠাকুর দিয়েছিলেন মাস্টারমশাইকে, ওইটাই কপি করে দিতে, নষ্ট হয়ে যাচ্ছে তো।
হুম হুম। আর ওটা ওটা কপি।
রামলাল দাদাকে জিজ্ঞেস করে তাহলে ওকে দিই।
মহাপ্রভুর নিত্যানন্দ তো একদিক থেকে মাস্টারমশাই, মাস্টারমশাই হলো নিত্যানন্দের অবতার। মহাপ্রভু বললেন না যে তোমাকে সংসারী, তুমি সংসারে গিয়ে থাকো, আর ঠাকুরও তাই বললেন বারবার।
হুম হুম। ঠিক বললেন নিতে।
মাস্টারমশাই এক মাস ধরে ঠাকুরের কাছে ছিলেন, আর সন্ন্যাস নেওয়ার জন্যে কত এ করেছে, ঠাকুর বললেন না, তোমাকে সংসারে গিয়ে থাকতে হবে।
হুম
কারণ তখনকার দিনে তো বিবাহিতরাও তো অনেক সন্ন্যাস নিতেই পারত তো,
হুম। এখন তো বাইরে নাই অনেকে।
এখন বাইরে তো নেই।
লাইটে বলেন কেন? এখানে।
না,
হ্যাঁ, ঠিক আছে।
এদিক দিয়ে যায়।
হুম হুম।
ওটা বন্ধ করে দিয়েছেন আমাদের লালবাবু, খোলা আছে তো?
কে? না, খোলা আছে, খোলা আছে, খোলা আছে, খোলা আছে।
ঠিক আছে।
এই বন্ধ কিন্তু রাজশিদা, পাখাটা চলছে,
হ্যাঁ, সেটার স্পিড কমছে ফোনটা।
কায়দা করা যাচ্ছে না ওটা।
আমাদের কাছে এজি আছে সবার পক্ষে।
হুম, আর একটু বয়স হয়ে গেলে তখন মুশকিল হবে।
এটা আমাদের দীক্ষার ঘর।
ও আচ্ছা,
এখন তো মেনটেন হচ্ছে।
কারা কারা আসে?
সুইতানন্দজি ছবার হয়ে গেছে, আবার এপ্রিল মাসে আজকে কথা বললাম। আর 31শে জানুয়ারি দিব্যানন্দজি আসছে,
দেবানন্দ আসছে,
আর বিমলানন্দজি একবার দিয়েছে, বাগীশানন্দজি একবার দিয়েছে।
বাগীশানন্দ চলেছে।
সেটা ওই খুব ছোটো জায়গার মধ্যে।
আচ্ছা, বাকি এই তখন এই ঘরটা হয়নি, হয়নি।
এইগুলো হয় এই তো জাস্ট এখানে সুইতানন্দজি প্রথম হলো। আর মহারাজ এটার প্রতি খুব সিম্প্যাথি আছে, মানে আমাদের প্রতি, মানে আমার এই KATHAMRITA BHAVAN।
কোথাও
কেননা এই প্রেমেশানন্দজি প্রথম এখানে সাধু হতে এসেছিল মাস্টারমশাইয়ের কাছে, প্রথম এসেছিলেন তো ইন্দ্রদয়াল ভট্টাচার্য, যে তখন মাস্টারমশাই বলেছে তুমি বেলুড় মঠে যাও।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম
সেজন্য ওনার কৃতজ্ঞতা সাধু বাণী, মানে এরা তো বোমর কেনে সাধু, যে সারা জীবন উনি রেখেছিলেন মাস্টারমশাইকে, যে মাস্টারমশাই আমার দ্বিতীয় গুরু, উনি না হলে আমি সাধু হতে পারতাম না।
হুম হুম। আর লেখা থেকে বহু জায়গা পাওয়া যায়।
আর সেটা সুইতানন্দ মহারাজ যে প্রেমেশানন্দজি এত রেসপেক্ট করতেন মাস্টারমশাইকে, ওনারাও, আর উনি প্রথম মায়ের পরে প্রথম দীক্ষা দিলেন এই বাড়িতে।
হুম।
তখন ওই বুক স্টলটা দীক্ষা দিয়েছে মহারাজ প্রথম 24 জন।
আচ্ছা আচ্ছা। হুম হুম। ও।
ওটা মহারাজ যখন ভাইস প্রেসিডেন্ট হলেন তখন একবার মানে হওয়ার মাস দুয়েক পরেই এসেছিলেন এখানে।
হুম
আমি ছিলাম, দীপবাবু ছিল, আমাকে দেখো সুকুমার, আমার এখানে দীক্ষা দিতে দেওয়ার ইচ্ছা আছে, তোমার যদি ব্যবস্থা করতে পারো।
হুম
তখন আমি নিশ্চয়ই তো ওই বুক স্টলটায় বই ফই সরিয়ে দিয়ে একজনের জন্য দীক্ষার ব্যবস্থা করে তো পরপর মহারাজ 6 বার 7 বার হয়ে গেছে।
হুম হুম হুম
আর যখনই আমরা অফার দিই মহারাজ সময় দেখো না কোথায় একটা অ্যাডজাস্ট করে করে দেয়।
হুম
আর কলকাতার এখন যেগুলো হয়, কলকাতার যেগুলো সব দীক্ষার্থী বেলুড় মঠে তো হবে না, প্রেসিডেন্ট মহারাজ ছাড়া দেবে না, তা উনি সেগুলো সব বলে এখানে।
হুম। এখানে চলে আসছে।
তো আমাদেরও সেটা লাভ হয়, কারণ দীক্ষা হলে মঠের জানতে পারে।
প্রায় আর লোকেরা জানতেও পারে।
হ্যাঁ, তো আমরা তো এই 6 বছর হচ্ছে, মানে এই আশ্রমটা তো 6 বছর হচ্ছে।
এটা হয়তো
আচ্ছা, এইটাই প্রকাশের একটু স্পেলিং ভুল আছে, নতুন করা হয়েছে, আবার চেঞ্জ করবো।
হুম
এই বাণীপালের Vivekananda study of philanthropy centre Prakash 3 lakh টাকা দিয়েছিল,
হুম হুম হুম।
ইনিশিয়েশন হল।
বানানটা পাল্টে দেবে, Vivekananda study and philanthropy, THROPS।
হ্যাঁ, এটা অ্যান হবে। আচ্ছা, নতুন করা হয়েছে, তবে লাগাচ্ছি না কেন তাও বলে দিচ্ছি। এখন কি হলো, এইটা আমাদের কমপ্লিট হয়ে গেছিলো। এখন মহারাজ যেটা বললেন, আমার সীতানন্দ মহারাজ আমাকে দীক্ষা যেদিনে হলো তা সেই দিনই আমাকে বললো, দেখো এই দিকটা যে তোমার এই দিকটা এখন কনস্ট্রাকশনটা হয়নি, তুমি এক কাজ করো তো, আমার মনে হচ্ছে ওইটার থেকে এই হলটা বড় হবে।
হুম হুম
যদি সেরকম মনে করো বড় হয়, অন্তত যদি 10-12 জনও বেশি হয়, তাহলে এইটা করে ওইটাকে রুম বেশি করে দাও, তাহলে তুমি আর পরে নাহলে বাড়াতে পারবে না।
হুম হুম হুম।
আমরা দেখলাম ওটা 70 বসে, এটা 90 বসবে।
ও, ঠিকই বলেছেন।
মহারাজ আজকেই ফোন করলাম, মহারাজ আমরা।